আরে সিসি, আমরা হচ্ছে লেজেন্ডারি প্লেয়ার, আমাদের নাই। 48-0।
ফার্মের ঈদগাহ ময়দানে আমাদের বাচ্চারা খেলা খেলছে। তো আসলে সুদূর অতীতে আমরা আমাদের বাপ দাদার কাছ থেকে শুনতে পাই যে আমাদের চিৎলা গ্রামের ফুটবলের অনেক সুনাম ছিল এবং আমাদের গ্রাম থেকে অনেক খেলোয়াড় যারা অনেক জেলা পর্যায় পর্যন্ত খেলে এসেছে এবং বিভাগীয় পর্যায় পর্যন্ত খেলে তারা পুরস্কার অর্জন করে এনেছে কৃতিত্বের সাথে। কিন্তু বর্তমান সময়ে আমাদের একটা মাঠ না থাকায় আমাদের বাচ্চারা আসলে খেলার সুযোগ পায় না এবং আমাদের এখানে অস্থায়ীভাবে ছোট্ট একটা মাঠ আমরা যেভাবে হোক ম্যানেজ করেছি এবং আমাদের বাচ্চারা এখানে খেলা খেলে। কিন্তু এখান থেকে খেলা খেলে তারা আসলে খেলার প্রসার করতে পারে না, খেলার প্রসারটা ঘটে না। খেলার প্রসার ঘটানোর জন্য বাচ্চাদেরকে খেলার ভিতরে রাখার জন্য আসলে প্রয়োজন একটা মাঠের, অথচ আমাদের এই চিৎলা গ্রামে একটা মাঠ নেই। চিৎলা গ্রামে প্রায় 1400 বিঘার উপরে একটি ফার্ম আছে, বিএডিসি ফার্ম, এবং আমরা অনেকবার আবেদন করেছি ফার্মের কাছ থেকে একটা মাঠ নেওয়ার জন্য, কিন্তু আসলে কোনোভাবেই আমরা একটা মাঠ ম্যানেজ করতে পারি না আমাদের বাচ্চাদের জন্য। আমরা যতবার গিয়েছি ব্যর্থ হয়েছি এবং আমরা আশা করি আমরা আরো চেষ্টা চালিয়ে যাব এবং আমরা আশা করি যে আসলে হয়তো ভবিষ্যতে আমরা আমাদের বাচ্চাদেরকে একটা মাঠ উপহার দিতে পারবো এবং আমাদের পুরনো যে ঐতিহ্য, পুরনো যে কৃতিত্ব ফুটবলের উপরে আমরা সেটা তুলে ধরতে পারবো আবার এই দেশের জন্য। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এই ফুটবলটি বাংলাদেশে একটি জনপ্রিয় খেলা বাঙালির কাছে। এই বাঙালির একটি প্রধান উৎসব হচ্ছে এই ফুটবল খেলা। এই খেলাটা আমি বহুত বছর থেকে দেখছি যে চিৎলা গ্রামে হয়ে আসে। একসময় বিশাল বড় একটা ফিল্ডও ছিল। অনেক জেলা থেকে, অনেক গ্রামে থেকে, অনেক ইউনিয়নে থেকে অনেক পুরস্কার এই গ্রামের মানুষজন নিয়ে এসছে জিতিয়ে এই ফুটবল খেলাকে কেন্দ্র করে। হাজারো দর্শক এবং শ্রোতা একসময় এই ফুটবলকে ঘিরেই তাদের চিন্তাভাবনা ছিল এই চিৎলা গ্রামবাসীর। সেই ক্ষেত্রে ফিল্ডটা বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে বেকার ছেলেরা তাদের ফিল্ড পাচ্ছে না এবং কোনো জায়গা নাই খেলাধুলা খেলার মতো। এই সামান্য একটু গভর্নমেন্টভুক্ত জায়গাতে, যা কৃষি দপ্তরের আন্ডারে, সেখানে কোনো রকম একটু হইচই খেলাধুলা করে যাচ্ছেন, এতে কি আর জড়তা কাটে? সেই ক্ষেত্রে প্রয়োজন তাদের একটি বিশাল হলেই তাদের প্রয়োজন হয় একটি খেলার মাঠের, কিন্তু খেলার মাঠ না পাওয়ার কারণে অলসতায় ভুগছে এই গ্রামের বাচ্চা। একটি গ্রাম, এই গ্রামের মানুষজন অতি ফুটবলের প্রতি আকর্ষণীয়। দীর্ঘ বছর যুগে যুগে যুগ ধরে দেখছি যে এই গ্রাম ফুটবল খেলার উপর ভিত্তি করে অনেক দেশ থেকে, অনেক জেলা টিমের পর্যায় থেকে পুরস্কার নিয়ে এসছেন। সেক্ষেত্রে এই গ্রামের মানুষের একটি খেলার মাঠ নাই, যে কারণে এই গ্রামের মানুষগুলো জড়তা কাটানোর জায়গা পায় না। হ্যাঁ, তাই গভর্নমেন্টভুক্ত একটি কৃষি ফার্মে একটি খেলার মাঠ ছিল পূর্বে, সেখান থেকে একসময় জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে বিভিন্ন গ্রাম ইউনিয়নে খেলা খেলেছি না। বর্তমান সরকার বরাবর যদি কারোর অনুপ্রেরণা জাগে একটি চিৎলা গ্রামের খেলার মাঠ নিয়ে, তাহলে পাশে দাঁড়াবেন, অবশ্যই খেলাধুলাকে বাঁচিয়ে রাখবেন এবং যুব সমাজকে বাঁচিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।